আসসালামু আলাইকুম। গার্মেন্টস বিষয় বোয়েসেলের মাধ্যমে সরকারি খরচে জর্ডানি কর্মী নিয়োগ। ভাই একটু থামেন, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যে কোনো দেশের ভিসা সম্পর্কে তথ্য জানতে। এবার বিস্তারিত। বোয়েসেলের মাধ্যমে সম্পূর্ণ সরকারি খরচে জর্ডানে গার্মেন্টস বিষয়ে দক্ষ পুরুষ ও মহিলা কর্মী নিয়োগ। কারা কারা আবেদন করতে পারবে? যেসব দক্ষ কর্মীরা মেশিন অপারেটর, শার্ট এবং প্যান্টের ভালো কাজ জানেন এবং সেলাই করতে পারেন। অবশ্যই সাথে করে আপনি কেমন কাজ পারেন সেটা ভিডিও করে নিতে হবে। যাচাই বাছাই কিভাবে করা হবে? আগে গেলে আগে পাবেন এমন ভিত্তিতে, মানে যারা আগে যাবেন বা আগে আবেদন করবেন এবং দক্ষতা যাচাইয়ে টিকবেন তারা নির্বাচিত হবেন। চাকরির শর্তাবলী কী কী? দৈনিক ৮ ঘন্টা ডিউটি, সপ্তাহে ৬ দিন ডিউটি এবং ওভারটাইম রয়েছে, তবে এটা আপনার স্বেচ্ছাধীন। চাকরির চুক্তি ৩ বছর এবং নবায়নযোগ্য। থাকা ও খাওয়া সম্পূর্ণ বহন করবে নিয়োগকর্তা কর্তৃক। চাকরিতে যোগদানের বিমান ভাড়া এবং চাকরি শেষে দেশে ফেরত বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। বোয়েসেলের সার্ভিস চার্জ, নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, বহির্ভ্রমণের ট্যাক্স ১৫% ভ্যাট, ভিডিও প্রশিক্ষণ ফি ৩০৫ টাকা ও প্রশিক্ষণ ফি ২০০ টাকা নির্বাচিত কর্মীদের বহন করতে হবে। সাক্ষাৎকারের সময় যা জানতে হবে: ৪ কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা হবে, মূল পাসপোর্ট ও একাধিক পাসপোর্ট থাকলে সঙ্গে নিয়ে আসতে হবে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদ, অষ্টম শ্রেণী পাস এবং কাজের প্রতি কমপক্ষে ৫ বছর অভিজ্ঞতা থাকতে হবে। বর্তমানে কর্মরত অফিসের হাজিরা কার্ড যদি থাকে, ভোটার আইডি কার্ড সহ উল্লেখিত সকল কাগজপত্র নিয়ে আগ্রহী প্রার্থীদের নিয়ে আগামী ৪ জুলাই ২০২৫ রোজ শুক্রবার সকাল ৮:৩০ ঘটিকায় সাক্ষাৎকারের জন্য টেস্ট প্রদানের জন্য মহিলা কারিগর প্রশিক্ষণ কেন্দ্রে দারুসালাম রোড, মিরপুর, ঢাকা ১২১৬ এ উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হইল। আসসালামু আলাইকুম। গার্মেন্টস বিষয় বোয়েসেলের মাধ্যমে সরকারি খরচে জর্ডানি কর্মী নিয়োগ। ভাই একটু থামেন, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যে কোনো দেশের ভিসা সম্পর্কে তথ্য জানতে। এবার বিস্তারিত। বোয়েসেলের মাধ্যমে সম্পূর্ণ সরকারি খরচে জর্ডানে গার্মেন্টস বিষয়ে দক্ষ পুরুষ ও মহিলা কর্মী নিয়োগ। কারা কারা আবেদন করতে পারবে? যেসব দক্ষ কর্মীরা মেশিন অপারেটর, শার্ট এবং প্যান্টের ভালো কাজ জানেন এবং সেলাই করতে পারেন। অবশ্যই সাথে করে আপনি কেমন কাজ পারেন সেটা ভিডিও করে নিতে হবে। যাচাই বাছাই কিভাবে করা হবে? আগে গেলে আগে পাবেন এমন ভিত্তিতে, মানে যারা আগে যাবেন বা আগে আবেদন করবেন এবং দক্ষতা যাচাইয়ে টিকবেন তারা নির্বাচিত হবেন। চাকরির শর্তাবলী কী কী? দৈনিক ৮ ঘন্টা ডিউটি, সপ্তাহে ৬ দিন ডিউটি এবং ওভারটাইম রয়েছে, তবে এটা আপনার স্বেচ্ছাধীন। চাকরির চুক্তি ৩ বছর এবং নবায়নযোগ্য। থাকা ও খাওয়া সম্পূর্ণ বহন করবে নিয়োগকর্তা কর্তৃক। চাকরিতে যোগদানের বিমান ভাড়া এবং চাকরি শেষে দেশে ফেরত বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। বোয়েসেলের সার্ভিস চার্জ, নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, বহির্ভ্রমণের ট্যাক্স ১৫% ভ্যাট, ভিডিও প্রশিক্ষণ ফি ৩০৫ টাকা ও প্রশিক্ষণ ফি ২০০ টাকা নির্বাচিত কর্মীদের বহন করতে হবে। সাক্ষাৎকারের সময় যা জানতে হবে: ৪ কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা হবে, মূল পাসপোর্ট ও একাধিক পাসপোর্ট থাকলে সঙ্গে নিয়ে আসতে হবে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদ, অষ্টম শ্রেণী পাস এবং